ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি একজোড়া কবুতর শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন ক্রেস্টেড রেসার আর কি, রেড চেকার। জানি না ডিম ফুটছে নাকি, দেখা যাক। না, এখনো ডিম ফুটে নাই, ডিম নিয়ে বসে আছে। এটা মেল কবুতর, এটা ফিমেল কবুতর। আসলে অনেকেই আমার থেকে ক্রেস্টেডের বাচ্চা বলে রাখছেন, এখন বাচ্চাটা আসলে সেল করবো নাকি এখন সিদ্ধান্ত নিই নাই। দেখা যাক উপরওয়ালা ইচ্ছাই কেমন কি করতে পারি, এই আর কি। সবাই দোয়া করবেন। সব মিলে অনেক কবুতরের বাচ্চাই ফুটছে, হয়তো বা আর কয়েকদিনের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। বাচ্চা ম্যাক্সিমাম বাচ্চা কিছু কবুতরের বাচ্চা বুকিং হয়ে আছে। ইনশাল্লাহ পর্যায়ক্রমে বাচ্চাগুলো রেডি হলে সবগুলো চলে যাবে যার যার ঠিকানায়, হয়তো বা বুকিং করে রাখছে, যে যে আপন ঠিকানায় চলে যাবে, এই আর কি। দেখতেই পাচ্ছেন আমার ক্রেস্টেড কবুতরটা খুবই একটা পছন্দের একটা কবুতর। এই ফিমেলটা চমৎকার, দেখেন ফিমেলটা কি বলবো কিছু বলার নাই। আর মেলটাও দেখেন খুবই চমৎকার। যাক, ক্রেস্টেড অনেকেই পালে বা অনেকেই দেখায়, আশা করি এই কোয়ালিটির ক্রেস্টেড খুবই কম, অথবা না বললেই চলে, নাই বললেই আর কি, খুবই কম আর কি। এই কবুতরটা আমি সিনা লফটে থেকে সংগ্রহ করা, কবুতরটা সিনা লফটে থেকে সংগ্রহ, খুবই ভালো একটা কবুতর, খুবই একটা ভালো মানের কবুতর। যাক, সবাই দোয়া করবেন বাচ্চার জন্য সুন্দরভাবে রেডি করতে পারি, এই আর কি। সবাই আর দু এক জোড়া কবুতর আপনাদের সঙ্গে শেয়ার করি, ভিডিওর সাথে থাকেন। এখানে দেখতে পাচ্ছেন আসলে এক জোড়া ডিরেক্ট বিদেশি আর কি, এই নটটা ডাইরেক্ট বিদেশি কবুতর, স্টিফেন ইম্বার্স, ডাইরেক্ট বেলজিয়ামের একটা কবুতর। আর এইটা হচ্ছে মাদি, দুইটা বাচ্চা এই ফুটছে, ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। এই এই যে দুইটা বাচ্চা নিয়ে বসে আছে, খুবই সুন্দর বাচ্চা, এদের কি বলবো, বাচ্চা খুবই সুন্দর আসে বাচ্চা। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন বাচ্চা জানি সুন্দর করে রেডি করতে পারি, এই আর কি। সব মিলে পর্যায়ক্রমে কিছু আস্তে আস্তে বাচ্চাগুলো রেডি হচ্ছে। যাক, উপরওয়ালা ইচ্ছা, হয়তো বা জানি না কতদূর কি হই, মানে যতবার বাচ্চা রেডি করে আপনারা দেখেন ইনশাল্লাহ বাচ্চাগুলো কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা রেডি করি, বাকিটা উপরওয়ালা ইচ্ছা, জানি না এবার কেমন কি হয়। আর কিছু কবুতরের মধ্যে আর কিছু কবুতর আপনাদের দেখাই, ভিডিওর সাথেই থাকুন। দেখানো বলতে কি, আমি এখানে এক জোড়া রেড চেকার দেখাই আপনাদের। এই যে রেড চেকার, এইটা হচ্ছে মেল, এইটা ফিমেল। জানি না ডিম পারছে এই মাশাআল্লাহ, হ্যাঁ ডিম ফুটছে, দুইটা ডিমই। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। মাদিটা রেস করা, মাদিটা পাইথন ব্লাড লাইন থেকে আসা এটা। আর এই যে নটটা দেখতে পাচ্ছেন এটা পাইথন ব্লাড লাইন থেকে আসা, ইনব্রিড করা। দেখা যাক ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। আসলে কিন্তু এর থেকে অনেক সময় পাইট বাচ্চা আসে, অনেক সময় পাইট বাচ্চা আসে, মাক্সি পাইট। এর আগে আমি ম্যাক্সিমাম আমি সব রেড চেকার আসে, আমি একটা বার আমি মাক্সি পাইট পাইছি একটা, আমার লফটে ফ্লাইং করে এই আর কি, দেখতেই পাচ্ছেন। যাই হোক ইনশাল্লাহ সবাই দোয়া করবেন বাচ্চাগুলো যেন সুন্দরভাবে রেডি করতে পারি। আর এই যে এই যে আমার পাগলা গ্রিজেল দেখতেই পাচ্ছেন, খুবই অ্যাগ্রেসিভ, খুবই অ্যাগ্রেসিভ, কিছু বলার নাই আসলে, খুবই অ্যাগ্রেসিভ, দেখতেই পাচ্ছেন খুবই অ্যাগ্রেসিভ এই আর কি। আর কিছু কবুতর আরও আছে, এগুলো দেখাই পর্যায়ক্রমে ইনশাল্লাহ, ভিডিওর সাথেই থাকবেন। এই যে মিলি কবুতরটা, জানি না ডিম এখনো হয়তো বা ফুট ফুটি নাই, ফুটবে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন, হয়তো বা কিছুদিনের মধ্যে ফুটবে। আমার পছন্দের মিলি আর কি, এই আর কি। অনেকগুলো কবুতরই আছে, সব মিলায় পর্যায়ক্রমে বাচ্চা সব রেডি হচ্ছে এই আর কি। ব্ল্যাকের বাচ্চা অনেকটাই বড় হয়ে গেছে, দেখলাম ব্ল্যাকের বাচ্চা বড় হয়ে গেছে, বাঘার বাচ্চা এখানে ফুটছে এই আর কি, বাঘার বাঘার বাচ্চা ফুটছে, রেড চেকারের বাচ্চা, যাক সব মিলে অনেকগুলো কবুতরের বাচ্চাই ফুটছে এই আর কি। আর বোর্ডের বাচ্চা এখনো ফুটি নাই, হয়তোবা দুই তিন দিনের মধ্যে ফুটবে। এ বাচ্চা আমি খুবই আশাবাদী ইনশাল্লাহ খুবই ভালো হয়। বিগত আমার কাছে দুইটা বাচ্চা আছে এখন বর্তমান ফ্লাইং লফটে, বাচ্চাগুলো অনেক ভালো হয়। এর আগের বাচ্চাগুলো এক ভাই অনেক রিকোয়েস্ট করার কারণে ওনাকে দিছিলাম। যাক ইনশাল্লাহ এবার বাচ্চাগুলো রেডি হলে আপনাদের সঙ্গে শেয়ার করব পর্যায়ক্রমে। আসলে আমার কাছে বাচ্চা ওইভাবে অ্যাভেলেবল রেডি থাকে না, ম্যাক্সিমাম বাচ্চাই অলরেডি বুকিং হয়ে যায়। দেখ ওইভাবে আপনাদের সবগুলো বাচ্চা শেয়ার করতে পারি না, কিন্তু এবার ইনশাল্লাহ আপনাদের যারাই সেল করি আর যারাই যাই দিই ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করে বাচ্চাগুলো আমি দিব। সবাই আমার জন্য দোয়া রাখবেন। আর হয়তোবা ব্রিডিং সেট আপ কিছুটা বাড়াবো, কারণ অনেকেই আমাকে ফোন দেন যে বাচ্চা লাগবো ভাই, হয়তোবা আপনাদের এইভাবে দিতে পারি না হয়তোবা, কারণ আমি আমার সামর্থ্যের মধ্যে আপনাদের ভালো জিনিসটা দিছি বলে আপনি আপনারা এই পর্যন্ত আমাকে এই পর্যন্ত যেভাবে সাপোর্ট করছেন আমি আসলে আপনাদের প্রতি কৃতজ্ঞ। আর ইনশাল্লাহ আর দুই একের মধ্যে আরও কিছু, দুই একের মধ্যে বলতে কি এখনও হয়তোবা দুই মাস এর মাঝে আর কি হয়তোবা ব্রিডিং সেট আপ আরও কিছু কবুতর অ্যাড হতে পারে, ইনশাল্লাহ দোয়া করবেন। কারণ কি সেক্ষেত্রে অনেকেই বাচ্চার জন্য বলেন, আমি ওইভাবে অ্যাভেলেবল দিতে পারি না এই আর কি। আর আমি আসলে কম প্রাইসে ওইভাবে সেল করা হয় না, বাচ্চা পাঁচ হাজার টাকা করে সেল করি এই আর কি। যদি কোনোভাবে বাচ্চা প্রয়োজন হয় আমাকে জানাবেন, হয়তোবা কিছু বাচ্চা আপনাদের দিতে পারবো। আর রেডি ওইভাবে বাচ্চা থাকে না আসলে, দেখেন তো আমি সচরাচর বাচ্চা ওইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না, বাচ্চা ম্যাক্সিমাম আগে বুকিং হয়ে থাকে। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।